আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। প্রিয় শিক্ষক কর্মকর্তা ভাই ও বোনদের জন্য সুখবর। যারা এমপিভুক্ত শিক্ষক আছেন তারা দীর্ঘদিনের প্রতীক্ষা বা আশায় ছিলেন যে আপনাদেরকে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হবে। তো জুলাই মাসে আপনাদের বেতনের সাথে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি হয়ে আসছে কিনা এবং আপনাদের যাদের বেতন বৃদ্ধির কথা সে বৃদ্ধি কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এসব কিছুর আপডেট নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা একটা নিউজ এখানে দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে জুলাই মাস থেকে কেবল বেতনই বৃদ্ধি পাচ্ছে। ফলে শিক্ষক কর্মচারীরা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আগের মতোই পাবেন বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, স্কুল কলেজে কর্মরত 3,78,457 জনের জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখায় পাঠানো হয়েছে। জুলাই মাসের বেতন ভাতা বাবদ ১,০২৯ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে কেবলমাত্র বর্ধিত বেতনের প্রস্তাব সহ টাকার হিসেব দেওয়া হয়েছে। বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতার কোনো বিষয় আনা হয়নি। এ বিষয়ে Maushi education management information system EMIS সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন বলেন, জুলাই মাসে কেবলমাত্র বেতন বাড়ছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে কোনো তথ্য আমার কাছে নেই। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, চিকিৎসা ভাতা কিংবা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। এটি বৃদ্ধি হলে জুলাই মাসের বেতনের সঙ্গেই যুক্ত করা হতো। তবে জুলাই মাসের বেতনের সাথে এ ধরনের কোনো বিষয় যুক্ত করা হয়নি। বেতন বাড়ছে ৫০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৭,০০০ টাকা পর্যন্ত বাড়বে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। জুলাই মাস থেকেই এটি কার্যকর করা হবে। মাউশি সূত্রে জানা গেছে, সবচেয়ে নিচের গ্রেডে থাকা স্কুল কর্মচারীরা যেমন আয়া, পরিচ্ছন্নতা কর্মীদের ৫০০ টাকা পর্যন্ত বেতন বাড়ছে। যদিও বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই বেতন বৃদ্ধির ফলে তাদের সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি হবে না। সূত্রের তথ্য অনুযায়ী জুনিয়র শিক্ষকদের বেতন ৮০০ টাকা থেকে ১,০০০ টাকা পর্যন্ত বাড়বে। সহকারী শিক্ষক যারা ১২,৫০০ টাকা বেতনের চাকরি করছেন তাদের বেতন ১,০০০ 200 টাকা থেকে ১,৫০০ টাকা বাড়বে। তবে দীর্ঘদিন ধরে চাকরিরত সহকারী শিক্ষকদের বেতন আরও বেশি বৃদ্ধি পাবে। ক্ষেত্র বিশেষে সিনিয়র সহকারী শিক্ষকদের ক্ষেত্রে ২ থেকে ৪ হাজার টাকা বাড়বে, কেননা কোনো কোনো ক্ষেত্রে এটি ৫,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। এছাড়া প্রধান শিক্ষকদের বেতন প্রায় ৭,০০০ টাকার মতো বৃদ্ধি পাচ্ছে। জানা গেছে, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধির ফলে জুলাই মাসে শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতা পরিশোধে অতিরিক্ত ১৪৫ কোটি লাগছে। ৩,৭৮,০০০-এরও বেশি শিক্ষক কর্মচারীর জন্য জুন মাসের বেতন ভাতা বাবদ ৮৮৪ কোটি টাকা খরচ হয়েছিল। জুলাই মাসে এ অঙ্ক দাঁড়িয়েছে ১,০২৯ কোটি টাকায়। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ও বকেয়া পরিশোধ করতে জুন মাসের চেয়ে জুলাইয়ে ১,০০,১৪৫ কোটি টাকা বেশি ব্যয় হচ্ছে। Maushi education management information system EMIS সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন বলেন, জুলাই ২০২৫ এর প্রথম লটে ৩,৭৮,৪৫৭ জন শিক্ষক কর্মচারীর জন্য প্রায় ১,০২৯ কোটি টাকা প্রদান করা হচ্ছে। সেখানে জুন ২০২৫ মাসের প্রথম লটের চেয়ে প্রায় ১৪৫ কোটি টাকা বেশি প্রদান করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এখানে দুইটা নিউজ দেওয়া হয়েছে। একটা হলো চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা বৃদ্ধি করা হচ্ছে না, আর বেতন বৃদ্ধি করা হচ্ছে, যেটা আগেও এই নিউজ পেয়েছিলেন। সেখানে কি পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে এবং টোটাল কি পরিমাণ টাকা বেশি লাগতেছে এই বিষয়টা এখানে শেয়ার করা হয়েছে। তো আসলে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আছেন তাদের বেতন বা যদিও নামে মাত্র কিছু বৃদ্ধি করা হচ্ছে, কিন্তু বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি না করাটা এটা অবশ্যই আমাদের কাছে দুঃখজনক বিষয়। তো যেহেতু একটা সুখবর আমাদের সামনে এসেছে যে নতুন পে স্কেল বা নবম পে স্কেলের বিষয়ে কমিটি গঠন করা হয়েছে, যেটা ৬ মাসের মধ্যে তদন্ত জমা দেবে এবং আশা করা যায় তারা নতুন পে স্কেলে এই বেতন ভাতা এবং বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হবে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।